বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যারা দেশকে ভালোবাসে তাদের আত্মাহুতির কারণেই ঐতিহাসিক সাত নভেম্বর। আজ বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির দশ দিন ব্যাপী ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির র্যালি উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। এর আগে বিএনপির নয়াপল্টন কার্যালয়ে র্যালির আনুষ্ঠানিক উদ্বোধন করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান, ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী মির্জা আব্বাস সহ মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
হাজার হাজার নেতা কর্মী মারা গেছে, আমাদের যারা সহকর্মী সহযোদ্ধা যারা মারা গেছেন, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং আমরা আমাদের বিজয়কে সুনিশ্চিত করি। এই কথা বলে আমি র্যালির শুভ ঘোষণা করছি। আসুন আমরা র্যালির দিকে যাই। র্যালি কোথা থেকে কোথায় হবে বলে দাও।